Hi guys, welcome to my channel again. তো দেখো, চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওটা কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশা কর্মী যে টোটাল আমাদের যে ওই অল ওভার ইন্ডিয়াতে পঁচিশ লক্ষ অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা রয়েছেন, তো তাদেরকে নিয়ে, ঠিক আছে। কারণ আমরা রিসেন্ট টাইমসে দেখেছি যে বিভিন্ন রাজ্যতে কিন্তু মানে বিভিন্ন রাজ্য সরকার তারা নিজস্ব মতন করে কিন্তু অনারিয়ামটা বৃদ্ধি করেছেন অঙ্গনওয়াড়ি কর্মীদের, ঠিক আছে। সেই ক্ষেত্রে এমন নয় যে অনেক টাকা বৃদ্ধি করেছেন, সেরকম নয়, খুবই কম। কোনো কোনো রাজ্যতে আমরা দেখেছি যে সাতশো পঞ্চাশ টাকা, কোনো রাজ্যতে হাজার টাকা, কোনো রাজ্যতে দেড় হাজার টাকা এবং কোনো রাজ্যতে দু হাজার টাকার থেকে তিন হাজার টাকা ম্যাক্স কিন্তু বৃদ্ধি করা হয়েছে। তো সেই ক্ষেত্রে এই যে বৃদ্ধিটা করা হচ্ছে, আর পশ্চিমবঙ্গের কথা বললে পরে রিসেন্টলি তোমরা জানো যে সাতশো পঞ্চাশ টাকা কর্মীদের এবং পাঁচশো টাকা অঙ্গনওয়াড়ি সহায়িকাদেরকে বৃদ্ধি করা হয়েছে। এখন কোশ্চেনটি রইল, এই যে বেতনটা বৃদ্ধি করানো হয়েছে, তো এই বেতনটা বৃদ্ধি করানোর পরে অঙ্গনওয়াড়ি এবং আশাকর্মীদের কি তাতে কোনো সলিউশন হবে কি হবে না? তো দেখো, এত একটা ছোট অল্প সংখ্যক কিছু টাকা বৃদ্ধি করে কিন্তু কর্মীদের কোনো রকমই কোনো রকম সলিউশন হবে না, কারণ তাদের যে কাজটি করানো হচ্ছে সেই কাজের তুলনায় যে টাকাটা, সেই টাকাটা কিন্তু খুবই কম দেওয়া হচ্ছে, যাতে তাদের সমস্যায় পড়তে হচ্ছে। এখন কোশ্চেনটি রইল যে এই ক্ষেত্রে কর্মীদের একটাই একটা কিন্তু ডিমান্ড রয়েছে যে একটা ফিক্সড স্যালারি, ঠিক আছে। ফিক্সড বলতে এখানে একটা হ্যান্ডসাম স্যালারি, যেই টাকাটা দিয়ে অঙ্গনওয়াড়ি কর্মীদের কিন্তু ঠিকঠাকভাবে তারা কাজ করতে পারবেন। কারণ অনেক কর্মীরা রয়েছেন যাদের সংসারটাও কিন্তু এই স্যালারির উপরে ডিপেন্ড করে আছে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে এবং মাঝে মধ্যে আবার কিছু কিছু রাজ্যতে এরকমও সমস্যার সম্মুখীন হতে হচ্ছে যে পুরো টাকা তারা পাচ্ছেন না, এক মাস দু মাসের স্যালারি তারা পাচ্ছেন না, তো সেক্ষেত্রে তাদের কিন্তু আরও সমস্যায় পড়তে হচ্ছে, ঠিক আছে। তো এই ক্ষেত্রে তার যে বিষয়টি যে অল ওভার ইন্ডিয়াতে কি পনেরো হাজার টাকা একটা ফিক্সড স্যালারি কেন্দ্র সরকারের দ্বারা কিন্তু করা সম্ভব কি সম্ভব না, বা এটা কি করার কোনো রকম পসিবিলিটি নিয়ার ফিউচারে রয়েছে কি না, এই বিষয়টাই আমরা ভিডিওতে আলোচনা করব। তাই অঙ্গনওয়াড়ি কর্মী, অঙ্গনওয়াড়ি সহায়িকা হয়ে থাকলে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, কারণ এখানে তোমাদের এই বিষয়গুলোকেই আমরা ভিডিওতে কিন্তু আলোচনাটা করব। এবং দেখার পর নিজস্ব মতামত অবশ্যই জানাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এরকম ভিডিওসগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলো সমস্যা না করে মেন বিষয়টা ভিডিওতে আলোচনা করা যাক। সো দেখো, এই ক্ষেত্রে বলা হচ্ছে যে পনেরো হাজার টাকা করে একটা ফিক্সড স্যালারি। দেখো, পনেরো হাজার টাকা করে ফিক্সড স্যালারি, কারণ এখনও কিন্তু এই সময়টা আমি প্রেজেন্ট টাইমে আজকে যে ডেটে ভিডিওটা বানানো হচ্ছে সেই ডেটেও কিন্তু কর্মীদের চোদ্দো হাজার টাকা করেও স্যালারি কিন্তু রয়েছে। এমন রাজ্য রয়েছে যেই রাজ্যতে চোদ্দো হাজার টাকা করে তারা পাচ্ছেন। আবার হ্যাঁ, অন্যদিকে এরকম রাজ্য রয়েছে যেখানে ছয় হাজার সাত হাজার টাকা করে বেতনও রয়েছে। এই যে দেখতে পাচ্ছ যে সাত হাজার আট হাজার টাকার যে ডিফারেন্সটা, এই ডিফারেন্সটাই কিন্তু একটা কর্মীদের মধ্যে একটা ক্ষোভ তৈরি হচ্ছে। একই কাজ কিন্তু আমাদের রাজ্যতে কম টাকা পাচ্ছি আমরা, অন্য রাজ্যতে বেশি টাকা পাচ্ছে কর্মীরা। কথাটা এই বিষয়টাই হচ্ছে মেন। তো এদিকে দেখতে গেলে পরে কেন্দ্র সরকার তরফ থেকে কিন্তু এবং বারবার করে সুপ্রিম কোর্টের তরফ থেকেও কিন্তু এই বিষয়টা নিয়ে তুলে ধরা হয়েছে। এবং সেখানে সুপ্রিম কোর্টে রিসেন্টলি আমরা দেখেছি যে এক নম্বর গ্র্যাচুইটির টাকা নিয়ে সুপ্রিম কোর্টের তরফ থেকে বলা হয়েছে যে অঙ্গনওয়াড়ি কর্মীরাও গ্র্যাচুইটির যে টাকা রয়েছে সেই টাকাটার আওতায় তারাও আসেন এবং তারপর থেকে আমরা দেখেছি যে বিভিন্ন রাজ্য সরকার এই নিয়ে কিন্তু স্টেপ নিয়েছে এবং গ্র্যাচুইটির টাকা তারা দিবেন এই বিষয়টা নিয়ে ক্লিয়ারই হয়েছে এবং এবং কয়েকটা রাজ্য এমনও রয়েছে যেখানে কিন্তু গ্র্যাচুইটির টাকা অলরেডি দেওয়া শুরু হয়ে গেছে এবং দেওয়া হয়েছে। আর পশ্চিমবঙ্গের কথা বললে পরে পশ্চিমবঙ্গ কিন্তু এটা ডিক্লেয়ার করা হয়েছে যে কর্মীদের রিটায়ারমেন্টের পর এককালীন যে টাকাটা সে টাকাটা কিন্তু দেওয়া হবে অ্যাজ এ গ্র্যাচুইটি হিসাবে, ঠিক আছে। তো দেখতে সেই দিক দিয়ে দেখতে গেলে কর্মীদের এটা একটা বেনিফিট, হ্যাঁ, যে আগে এই জিনিসটা ছিল না, তো এখন যেহেতু তাদেরকে গ্র্যাচুইটি টাকা একসাথে দেওয়া হবে, এটা একটা তাদের একটা গুড নিউজ। তো সেদিক দিয়ে দেখতে গেলে বেতনের বিষয়টি সেটা হচ্ছে সুপ্রিম কোর্টের তরফ থেকেও কিন্তু বলা হয়েছে মানে বেসিক্যালি যে সম কাজে সমবেতন, মানে যেরকম কাজ করানো হবে ঠিক তেমনই তাদেরকে কিন্তু পে করতে হবে, ঠিক আছে। তো এই বিষয়টাই সবচেয়ে বড় উল্লেখযোগ্য। তো নিয়ার ফিউচারে কিন্তু সমকাজে যে সমবেতনের যে নিয়মটি, সেই নিয়মটা কিন্তু অল ওভার ইন্ডিয়াতে লাগু হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেটা লাগু হলে পরে কর্মীদের কিন্তু এককালীন পনেরো হাজার টাকা করে, ঠিক আছে, তারা কিন্তু পেয়ে যেতে চলেছেন। তো এটা ছিল তোমাদের একটা বিশেষ বড়সড় আপডেট এবং এই আপডেটটা তোমাদের কিন্তু সম্ভবত বছরের শেষের দিকে কিন্তু তোমরা পেলে পারো পেতে পারো, ঠিক আছে। যখনই এটার অফিসিয়াল কনফার্মেশন আসবে আমরা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। বাট আজকে এই ভিডিওটিতে এতটুকুই ছিল। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।